কমিক স্ট্রিপের বন্ধুরা কেমন আছেন? আমাদের আজকের পর্ব নন্টে এবং ফন্টেকে নিয়ে। নারায়ণবাবুর তিনটি সবথেকে জনপ্রিয় কমিক্সের মধ্যে এটি তুলনামূলকভাবে নতুন। তবে হাঁদা ভোঁদা বা বাঁটুলের মতো শুকতারা এই কমিক্স বেরোয়নি। দুরন্ত ইগল বা কালের জয়ডঙ্কা বাজে আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই বিখ্যাত সব সাহিত্যের লেখক দীনেশচন্দ্র চট্টোপাধ্যায় কিশোর ভারতী নামে একটি শিশু সাহিত্য পত্রিকা খুলে বসলেন 1968 নাগাদ। সে বছর মহালয়ার দিন প্রথম প্রকাশিত হল এই মাসিক পত্রিকা। তাতে লিখতেন শিবরাম, শৈলজানন্দ, নারায়ণ গঙ্গোপাধ্যায়, স্বপন বুড়োর মতো সব নামকরা সাহিত্যিকরা। দীননাথ কাশ্যপ ছদ্মনামে লিখতেন দীনেশবাবু স্বয়ং। তখনও পত্রভারতী প্রকাশনার জন্ম হতে ঢের ঢের দেরি। ততদিনে নারায়ণবাবুর হাঁদা ভোঁদা এবং বাঁটুল যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে। তা নারায়ণবাবুর কাছে অনুরোধ এলো কিশোর ভারতীতে একটি কমিক্স আঁকার জন্য। 1969 থেকে কিশোর ভারতীতে ধারাবাহিকভাবে বেরোতে শুরু করল নন্টে ফন্টে। হাঁদা ভোঁদার জনপ্রিয়তাকে মাথায় রেখেই তাদের সঙ্গে নিজেরই আরেক সৃষ্টিকে প্রতিযোগিতায় নামালেন নারায়ণ। শুরুর দিকে হাঁদা ভোঁদার কাণ্ড কারখানার সঙ্গে খুব একটা পার্থক্য ছিল না নন্টে ফন্টের। কিন্তু একই রকমভাবে দুটি সমান্তরাল কমিক্স চলতে পারে কি? স্রষ্টা আলাদা হলেও খানিক আলাদা হয় স্ট্রিপ, কিন্তু এক্ষেত্রে স্রষ্টা একই। এভাবে চললে ভাগ্যে কি ছিল বলা যায় না। তবে বছর তিনেক পরে 1972 নাগাদ দেখা যাচ্ছে নন্টে ফন্টে বদলে গেল অনেকটাই। হঠাৎ এমন বদলের কারণ কি? কমিক্স এবং ছবি আঁকাআঁকির পাশাপাশি নানান অলঙ্করণের কাজও যে করেছেন নারায়ণবাবু তা আমরা জানি। প্রচুর বই ও পত্রপত্রিকার সেই সব কাজ রয়ে গিয়েছে আজও। বই বাজারে তখন শিল্পী হিসেবে বেশ সুনাম হয়েছে তার। এমন সময় একটি বই তার হাতে এলো, মনোরঞ্জন ঘোষের পরিবর্তন। 1950 নাগাদ বইটি প্রথম বেরোয়। খুব জনপ্রিয় হয়েছিল সে সময়। বাংলা সিনেমাও হয়েছিল গল্পটি থেকে। পরে 1955 নাগাদ এই গল্পকে ভিত্তি করেই জাগৃতি নামে একটি হিন্দি ছবি মুক্তি পায়। 72 সালে সেই বইটি আবার পুনর্মুদ্রিত হবে। তার অলঙ্করণের ভার পড়ল নারায়ণ দেবনাথের উপর।
সে সময় উল্টে পাল্টে ভালো করে দেখলেন নারায়ণ দুটি দস্যি বালকের হোস্টেল জীবনের কিস্সা। দেখে তার মনে হলো এই দুটি দস্যি বালককে তার অত্যন্ত দরকার। তাদের হোস্টেলে রয়েছে এক মোটাসোটা সুপারিনটেন্ডেন্ট, যিনি খেতে খুবই ভালোবাসেন। এক রাঁধুনিও রয়েছে, যার হেঁসেল থেকে প্রায় খাবার চুরি হয়ে যায়। এসবের অলঙ্করণ করতে করতেই চরিত্রগুলোকে নিজের মতো করে কমিক্সে আনার সিদ্ধান্ত নিলেন নারায়ণ। হাঁদা ভোঁদার মতো পাড়ার পরিবেশে দুষ্টুমির স্বাদ বদলে গিয়ে এলো নন্টে ফন্টের হোস্টেল জীবনের নানান ভিন্ন দুষ্টুমির স্বাদ। এলেন সুপারিনটেন্ডেন্ট, পাচক এবং এলো বিখ্যাত কেলটুরাম। কেলটুর নানান অত্যাচারের জবাব নন্টে ফন্টে দেয় বুদ্ধি দিয়ে। এই নিয়েই নানান মজার ঘটনায় তরতর করে এগিয়ে চলল কমিক্স। পাঠকও নতুন আঙ্গিকে এদের সঙ্গে একাত্মবোধ করল। নন্টে ফন্টে বয়সে কিশোর, নন্টে একটু ছিপছিপে, মাথার পিছন দিকের এক গোছা চুল কখনো বসে না, পনিটেলের মতো বেরিয়ে থাকে। ফন্টে একটু দোহরা চেহারার, তার মাথার সেই অদ্ভুত কেশগুচ্ছও নেই। বোর্ডিংয়ের সমস্ত ছাত্রের মতো এরাও হাফ জামা হাফ প্যান্ট পরে। কেলটু এদের থেকে বয়সে অনেকটাই বড়, তাই বাকি সব ছাত্রদের মধ্যে একা সেই ফুল প্যান্ট পরে থাকে। এক ক্লাসে 6 বার ফেল করা কেলটুরামের ভালো নাম ভজহরি ভট্টাচার্য। এই অত্যাচারী দাদা কালচার বাংলার রোয়াকের গল্পে বহুদিনের। টেনিদা থেকে ঘনাদা যেমন, তেমনই হোস্টেলের সব ছাত্রের কাছেই সে কেলটুদা। সবাইকে দিয়ে নিজের কাজ করিয়ে নেওয়ার সুযোগ খোঁজায় ব্যতিব্যস্ত সারাক্ষণ। নানান বদবুদ্ধি, ভয় দেখানো, জোর করে খাবার কেড়ে নেওয়া, মার খাওয়ানো, এসব তার বাঁ হাতের খেল। সুপারিনটেন্ডেন্টকে যেন তেন প্রকারেণ খুশি রাখতে চায় কেলটু। এসব বদ কাজে যাতে কোনো রকম অসুবিধা না হয়, এমন চরিত্র কি আমরা এখনো দেখি না আশেপাশে? তবে নন্টে ফন্টের বুদ্ধির কাছে প্রতিবারই হেরে যায় কেলটু, মারও খায় স্যারের কাছে। সুপারিনটেন্ডেন্ট হাতিরাম পাতি এদিকে খুব কড়া মাস্টার। তার মাথা জোড়া টাক এবং বিশাল চেহারা, মাঝে মধ্যে বাতের ব্যথা চাগাড় দেয়। খেতেই একটু বেশি ভালোবাসেন এবং শোয়ার আগে নিয়মিত এক গ্লাস দুধ খান। কিন্তু ছাত্রদের কড়া শাসনে রাখতে গিয়ে নিজেই জব্দ হন বারবার। এছাড়া রয়েছে এক বাবুর্চি, তার রান্নাঘর থেকে হামেশাই খাবার চুরি যায়। আবার কখনো সে নিজেই খাবার চুরি করে ছাত্রদের ওপর দোষ চাপায়। শেষে নন্টে ফন্টে তাকে উচিত শিক্ষা দেয় চুন খাইয়ে।
এমনি নানান মজার চরিত্র এ কমিক্সের আনাচে কানাচে। কিশোর ভারতীতে ছেপে বেরোনোর পর নন্টে ফন্টে নানান কীর্তি নামে একটি কমিক স্ট্রিপের সিরিজ বেরোত। হাঁদা ভোঁদা বা বাঁটুলের মতো চটি আকৃতির নয়, বরং এই বইগুলির আকার ছিল তুলনামূলকভাবে একটু মোটাই। পরে কালার স্ট্রিপ পাওয়া যেত। বর্তমানে নন্টে ফন্টে ও নারায়ণ দেবনাথ কমিক্স সমগ্রের মধ্যেই জায়গা করে নিয়েছে। শুধু বোর্ডিংয়ের ছাত্ররা নয়, আপামর বাঙালির কাছে এ জনপ্রিয়তা আজও অম্লান। নন্টে ফন্টের জুটি আজও কমিক্স পাগল বাঙালিরা বুকে করে রাখে এবং রাখবেও, রাখতেই হবে।